এ রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, আষাঢ় মাসে এবং এই অম্বুবাচীতে আমাদের সবাইকেই খেতে হয় এই একটি খাবার এবং এই দুটি সবজি কিন্তু এই মাসে আমাদের ভুলেও খেতে নেই, কারণ এই আষাঢ় মাস বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই মাসেই হয় অম্বুবাচী, দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা এবং রথযাত্রা। তাই এই মাসকে মা ভগবতী, প্রভু জগন্নাথ এবং মহাদেবকে অর্পণ করা হয়। তাই এই মাসে আপনারা কিন্তু এই ভুলগুলো ভুলেও করবেন না, কারণ এই মাসেই বন্ধুরা ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় যান। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে এই মাসে আপনারা কি কি করবেন না, কোন সময় এবং কিভাবে তুলসী গাছে আপনারা জল দেবেন না, এই মাসে আপনারা কি খাবেন, কি খেতে নেই এবং ঠাকুর ঘরে কোন ভুলগুলো আপনারা এই মাসে ভুলেও করবেন না, কেমন মূর্তি আপনার ঠাকুর ঘরে এই মাসে রাখবেন না, এই মাসে প্রদীপের মুখ কোন দিকে দিলে সৌভাগ্য বাড়ে, এমনই অনেক কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্রের অনুসার আমাদের বাড়িতে সবথেকে প্রমুখ জায়গা হচ্ছে ঠাকুর ঘর। এই স্থান থেকেই বন্ধুরা আমাদের পুরো বাড়িতে পজিটিভ ঊর্জা প্রবেশ করে। তাই বন্ধুরা এই বিষয়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই পালন করা উচিত। কিন্তু বন্ধুরা আমরা না জেনে এমন কিছু ভুল করে ফেলি যার প্রভাব এসে আমাদের পুরো বাড়িতে পড়ে, যার জন্য আমরা ঠিক মতন পুজোর ফলও পাই না। তাই এর জন্য বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের বিষয়ে কিছু বাস্তু নিয়ম অবশ্যই পালন করা উচিত। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে ঠাকুর ঘর সম্বন্ধে কিছু বাস্তু নিয়ম। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, বন্ধুরা সবার প্রথমে আমরা যে ভুলটি করে ফেলি তা হচ্ছে আমরা স্নান না করে আমাদের ঠাকুর ঘরে প্রবেশ করে ফেলি বা প্রত্যেক দিন আমরা ঠাকুর ঘর পরিষ্কার করি না। নাম্বার দুই, বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের দরজা যেন দক্ষিণ দিকে কখনোই না হয়, কারণ বন্ধুরা এই দিক যমরাজের দিক বলা হয়। এই দিকে ঠাকুরের মুখ বা প্রদীপের মুখও যেন বন্ধুরা এই দিকে না হয়।
নাম্বার তিন, বন্ধুরা বাড়িতে মা দুর্গা বা কোনো দেবদেবীর যেন রুদ্র মূর্তি রাখবেন না। বাড়িতে maa lokkhi বা ভগবান শ্রী গণেশের দাঁড়ানো মূর্তিও রাখবেন না। পুজো ঘরে কোনো রকমের কোনো ভাঙা মূর্তি রাখবেন না। নাম্বার চার, ঠাকুর ঘরে বন্ধুরা কোনো রকমের জীবিত বা মৃত ব্যক্তির ফটো রাখবেন না। কারণ বন্ধুরা অনেকে কি করে যে ঠাকুর ঘরে কোনো গুরু বা মহাপুরুষের ছবি রেখে দেয় এবং ভগবানের আগে তাদের পুজো অর্চনা করে। তাতে বন্ধুরা সে পুজোর ফল তো সে পায় না, বরং সে গুরু বা মহাপুরুষেরা এতে রুষ্ট হয়ে যান। কারণ বন্ধুরা তারা হচ্ছে ঈশ্বরের ভক্ত, তাই সবার আগে তারা চান যে ঈশ্বরের আরাধনা হোক। তাই যেখানে বন্ধুরা আপনাদের মেন ঠাকুর ঘর, সেখানে শুধু ঈশ্বরের মূর্তি বা ছবি রাখবেন এবং সেই মূর্তিটি যেন বন্ধুরা চার থেকে পাঁচ ইঞ্চির বেশি না হয় এবং শিবলিঙ্গ যেন বন্ধুরা বাড়িতে দু ইঞ্চির বেশি না হয় এবং বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে যেন ভগবান সূর্য নারায়ণ দেবের একটি ফটো বা মূর্তি থাকে। এটি বন্ধুরা আমাদের বাড়ির জন্য খুবই শুভ হয়, কারণ পঞ্চদেবের মধ্যে তিনি একজন। তার কৃপায় বন্ধুরা আমাদের যশ বৃদ্ধি পায়, মান সম্মান বৃদ্ধি পায় এবং আমাদের শত্রু নাশ হয়। নাম্বার পাঁচ, বন্ধুরা ঠাকুর ঘরে এমন মূর্তি রাখবেন না যার ভিতরটা ফাঁপা হয়। এমন মূর্তি রাখবেন যেটি দেখে আপনাদের মনে ভক্তি আসে। ঠাকুর ঘরে ভুলেও আপনারা প্লাস্টিকের বা প্লাস্টার প্যারিসের তৈরি এমন মূর্তি রাখবেন না। নাম্বার ছয়, বন্ধুরা ঠাকুর ঘরের নির্মাণ যদি আপনারা উত্তর পূর্ব দিকের মাঝখান বরাবর করতে পারেন তো এটি সব থেকে ভালো বলে মানা হয়। এবং বন্ধুরা রান্নাঘর এবং বাথরুম থেকে যেন আপনাদের ঠাকুর ঘর একটু দূরে থাকে। নাম্বার সাত, বন্ধুরা আমরা অনেক সময় পুজো করার সময় যে দেশলাই কাঠিটি দিয়ে আমরা ধূপ বা ধুনো ধরাই, সেই কাঠিটি আমরা সেই ঠাকুর ঘরে ফেলে রেখে চলে আসি বা মন্দিরে ফেলে রেখে চলে আসি। এমনকি পুজোর সব জিনিস আমরা ঠিকমতো না গুছিয়েই আমরা বাড়িতে চলে আসি। ভগবানকে যে মালাটা আমরা পরাই, পরের দিন আমরা জলে না দিয়ে তা আমরা সেখানেই রেখে দিই। বা অনেকে লাইটার ব্যবহার করে এই ধূপ বা ধুনো ধরানোর জন্য। অনেকে আবার দেশলাই বা পুজোর সমস্ত সামগ্রী খোলাই রেখে দেয়। কিন্তু বন্ধুরা এগুলো মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা আমাদের বাড়ির সব থেকে পবিত্র জায়গা হচ্ছে এই ঠাকুর ঘর। কারণ বন্ধুরা এই জায়গা থেকে আমাদের বাড়িতে পুরো সারা ঘর জুড়ে পজিটিভ ঊর্জা প্রবেশ করে। সেই জায়গা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই বন্ধুরা পজিটিভ এনার্জিরা এসে আপনাদের বাড়িতে বাস করবে। ভাববেন সেই জায়গায় আপনাদের বাড়িতে ঈশ্বর বাস করেন। বন্ধুরা তুলসী গাছ প্রত্যেক হিন্দু বাড়িতেই থাকে। শাস্ত্র অনুসার পৃথিবীতে সব থেকে পবিত্র জিনিসের মধ্যে এই তুলসী গাছ অন্যতম। তুলসী গাছ বাড়িতে থাকলে সমস্ত রকম রোগ ব্যাধি, নেগেটিভ এনার্জি, বাস্তু দোষে নাশ হয়ে যায়।
তাই এর জন্য বন্ধুরা আমাদের ঋষি মুনিরা প্রত্যেক দিন বাড়িতে তুলসী গাছের পুজো অর্চনা, জল অর্পণ করতে বলেছেন। রোজ যদি কোনো ব্যক্তি তুলসী গাছের পাতা ভগবানের প্রসাদ হিসাবে গ্রহণ করে, তো সেই ব্যক্তি বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে দূরে সরে যায়। কিন্তু শাস্ত্র বলছে বন্ধুরা যে তুলসী গাছ বাড়িতে লাগানোর সময় বা জল অর্পণ করার সময় আমাদের কিছু নিয়ম মানা উচিত, নইলে বন্ধুরা লাভের থেকে লোকসানই বেশি হয়। আর দুঃখের বিষয় বন্ধুরা যে কলিযুগে বেশিরভাগ মানুষই বাড়িতে এই ভুলগুলোই করছে, আর তার ফলে বন্ধুরা তারা জেনে না জেনে বাড়িতে সুফলের জায়গায় কুফলই পাচ্ছে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে তুলসী গাছ নিয়ে কিছু বাস্তু নিয়ম, যা আপনাদের প্রত্যেকের কিন্তু জানা প্রয়োজন। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা তুলসী গাছ আমাদের বাড়িতে কখনো দক্ষিণ দিকে লাগাতে নেই এবং বাড়িতে উত্তর দিকে তুলসী গাছ লাগানো সর্বশ্রেষ্ঠ। সকালে স্নান করে তুলসী গাছের পরিক্রমা করায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সন্ধেবেলায় তুলসী গাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালালে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা সন্ধেবেলায় তুলসী গাছের পাতা ভুলেও ছিঁড়বেন না এবং তুলসী গাছের পাতা আপনারা নখ দিয়ে ছিঁড়বেন না। পাতাটিকে দু আঙ্গুলের মাঝে রেখে তারপর ছিঁড়ে ফেলুন। ভগবান বিষ্ণু বা তার অবতারদেরই আপনারা তুলসী পাতা অর্পণ করবেন, কিন্তু ভুলেও আপনারা ভগবান শিব, মা দুর্গা বা ভগবান শ্রী গণেশকে কিন্তু একদমই তুলসী পাতা দেবেন না। এছাড়া তুলসী পাতা বন্ধুরা কিন্তু কখনো বাসি হয় না, তাই আপনারা ভগবানের পুজোয় পুরনো তুলসী পাতাও দিতে পারেন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা তুলসী গাছ মাটিতে লাগাবেন না, সর্বদা গামলা বা কোনো পাত্রে বা তুলসী মঞ্চের মধ্যেই লাগাবেন। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কোন বাড়িতে তুলসী গাছ কখনো লাগাতে নেই এবং কোন মহিলাদের তুলসী গাছে কখনো জল অর্পণ করতে নেই। বন্ধুরা আমরা সকলেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর অত্যন্ত প্রিয় হচ্ছে এই তুলসী গাছ। তুলসী পাতা ছাড়া ভগবানের পুজো কখনোই সম্পূর্ণ হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত তাদের বাড়িতে অবশ্যই তুলসী গাছ লাগানো উচিত এবং সাথে তুলসী গাছেরও পুজো অর্চনা ও জল অর্পণ করা উচিত। এতে মা তুলসী অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে সদৈব সুখ শান্তি বজায় থাকে। কারণ মা তুলসী হচ্ছে পরম বৈষ্ণব এবং ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও পরম সখী। তাই ভগবান বিষ্ণু যেমন তামসিক গুণ একদমই পছন্দ করেন না, তেমনি যেই বাড়িতে বেশি মাত্রায় তামসিক কার্য হয় সেই বাড়িতেও কিন্তু কখনো তুলসী গাছ লাগাতে নেই। মানে যেই বাড়িতে মদ মাংস খেয়ে তুলসী গাছ ছুঁয়ে ফেলে, কোনো নিয়ম কানুন মানে না, এমন বাড়িতে কিন্তু তুলসী গাছ না লাগানোই ভালো।
কারণ বন্ধুরা, এই সব কার্যে মা তুলসী অত্যন্ত অসন্তুষ্ট হয়ে যান, আর তার ফলে সেই বাড়িতে কিন্তু দুঃখ দরিদ্রতা দেখা দেয়। এবং বন্ধুরা, মাসিক চলাকালীন কিন্তু আপনার মায়েরা এই সময় তুলসী গাছে জল অর্পণ করবেন না। এবং যেসব নারীরা চরিত্রহীন বা দুষ্ট মহিলা, তাদেরও কিন্তু তুলসী গাছে কখনো জল অর্পণ করতে নেই, কারণ তুলসী মাতা হচ্ছেন একজন পবিত্র দেবী এবং ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তাই যে স্ত্রী নিজের স্বামী সন্তানকে ঠকায়, অন্যের সাথে ছল চাতুরি করে, অন্যের পরিবারের মধ্যে বিষ ঢেলে দেয়, এমন স্ত্রীদেরও কিন্তু কখনো তুলসী মায়ের পুজো অর্চনা করতে নেই। এতে শুভর জায়গায় অশুভ ফলই প্রাপ্ত হয়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে প্রদীপকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে। সাথে বলা হয়েছে যে প্রদীপ ধরানোর কিছু আমাদের নিয়ম পালন করা উচিত। বলা হয় যে প্রদীপ আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। প্রদীপ আমাদের বাড়ি থেকে দুঃখ দরিদ্রতা দূর করে। কিন্তু বন্ধুরা, মানুষ এগুলো না জেনেই প্রদীপ ধরানোর সময় কিছু এমন ভুল করে ফেলে যার জন্য বন্ধুরা তারা কিন্তু এর সুফল পায় না। তাই বন্ধুরা, যদি আপনারা ঠিক মতন বাড়িতে প্রদীপ ধরান তো বন্ধুরা এতে আমাদের সৌভাগ্যের উদয় হয়, পরিবারে সুখ শান্তি বজায় থাকে। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ ঊর্জা থাকে তাও বন্ধুরা এতে কিন্তু নাশ হয়ে যায়। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে প্রদীপ ধরানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া কিছু শুভ এবং অশুভ সংকেত। নাম্বার এক, বন্ধুরা প্রদীপ ধরানোর সব থেকে শুভ সময় হচ্ছে ভোর পাঁচটা থেকে সকাল দশটা এবং বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে। সন্ধেবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়িতে বন্ধুরা একটি যদি প্রদীপ ধরানো যায় তো বন্ধুরা এতে কিন্তু মানুষের দুর্ভাগ্যে নাশ হয়। যখন বন্ধুরা প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে ঠেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে, তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যে নাশ করে দেয়। সাথে বাড়িতে এবং শরীরের বিভিন্ন জীবাণু এতে নাশ হয়ে যায়। নাম্বার দুই, বন্ধুরা বাড়িতে আপনারা কখনোই কিন্তু ভাঙা প্রদীপ জ্বালাবেন না। যখন আপনারা মনোবাসনা বলবেন তখন অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু তেলের প্রদীপই ভগবানকে অর্পণ করবেন। এবং একটি জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, যেন পুজো করার সময় কখনোই আপনাদের প্রদীপটি নিভে না যায়। এটি বন্ধুরা তখনই হয় যখন আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, যার জন্য বন্ধুরা আমরা পুজোর সম্পূর্ণ ফল পাই না। নাম্বার তিন, বন্ধুরা, কখনোই আপনারা প্রদীপটিকে কিন্তু মাটিতে ঠেকিয়ে রাখবেন না। একটি প্রদীপ থেকে বন্ধুরা আপনারা কিন্তু কখনোই অন্য প্রদীপ ধরাবেন না। বাড়ির দক্ষিণ দিকে আপনারা কিন্তু কখনোই প্রদীপের শিখা দেবেন না, কারণ বন্ধুরা এই দিকটি হচ্ছে যমরাজের দিক। এই দিকে তখনই প্রদীপ ধরানো হয় যখন আমাদের বাড়িতে কেউ মারা যায়। নাম্বার চার, বন্ধুরা পুজো করার সময় হঠাৎই যদি আপনাদের বাড়িতে প্রদীপের আলো বেড়ে যায়, তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে সুখ শান্তি আগমন হওয়ার আমাদের সংকেত দেয়। কিন্তু যদি বন্ধুরা আমাদের বাড়িতে প্রদীপের আলো হঠাৎ করেই বিনা কারণে নিভে যায়, তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে অশুভ কিছু ঘটার বা দুঃখ দরিদ্রতা আসার সংকেত দেয়। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা সর্বদা পূর্ব বা উত্তর দিকেই কিন্তু আমাদের প্রদীপের মুখ বা শিখা দেওয়া উচিত, কারণ এই দিকে প্রদীপের মুখ দিলে বাড়িতে সুখ শান্তি বাড়ে, আর্থিক সমৃদ্ধি লাভ হয় এবং বাড়ির সদস্যরা দীর্ঘায়ু হয়। এবং যদি বন্ধুরা আপনারা খুবই সমস্যায় ভোগেন, তো হনুমানজিকে আপনারা সাক্ষী রেখে এই মাসে প্রদীপের মুখ কিন্তু অবশ্যই পশ্চিম দিকেই দেবেন। এছাড়া এই মাসে যেহেতু বন্ধুরা অম্বুবাচী এবং ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় যান, তাই এই মাসে শুভ কার্য করা নিষেধ, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, বাড়ি গাড়ি কেনা, এমন শুভ কার্য করবেন না। এছাড়া এই মাসে আপনারা পাকা বেল খাবেন না, অধিক তেল মশলাযুক্ত খাবার, আমিষ খাবার, পেঁয়াজ রসুন এবং মদ্যপানও কিন্তু করবেন না। এবং বর্ষার জন্য বন্ধুরা আপনারা শাক এবং সবজি ভালো করে ধুয়ে তারপর খাবেন। বেশি করে আপনারা জল খাবেন এবং জলের পরিমাণ যেই ফলে রয়েছে সেই ফল আপনারা খাবেন। এবং এই মাসে বন্ধুরা আমাদের অবশ্যই কিন্তু আম দুধ খেতে হয়, বিশেষ করে এই অম্বুবাচীর দিন। এছাড়াও লাউ, ঝিঙে, করমচা এবং তেতো খাবার এই মাসে আপনারা অধিক মাত্রায় খাবেন।
বন্ধুরা, এই সৃষ্টিতে কোনো জিনিস বিনা কারণে হয় না। প্রত্যেক কিছুর পিছনে কোনো না কোনো কারণ লুকিয়ে থাকে। যেমন এই চার ধরনের ব্যক্তি সর্বদাই সমস্যার মধ্যে থাকে। তারা এতটাই কষ্ট ভোগ করে যে তাদের মনে প্রশ্ন ওঠে, আমি তো কখনো কারো খারাপ কিছু করিনি, তবে আমার জীবনে কেন ভগবান এত সমস্যা দিচ্ছেন? কি রয়েছে এর পিছনের কারণ? কেন এমন মানুষের ইচ্ছা সর্বদাই অপূর্ণ থাকে? কেন ঈশ্বর তাদের প্রার্থনা শোনেন না? বন্ধুরা, এই সব বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, চার ধরনের ব্যক্তিদের ইউনিভার্স চয়ন করে, মানে চার ধরনের ব্যক্তিরা কোনো মহান উদ্দেশ্যের জন্য এই ধরা ধামে আসেন। কিন্তু দুঃখের বিষয় হলো বন্ধুরা, যে তারা এই বিষয়ে কিছুই জানে না। তাই যদি বন্ধুরা আপনাদের সাথেও ঠিক এমনটাই ঘটে, তো মোটেও আপনি কিন্তু বন্ধুরা কোনো সাধারণ ব্যক্তি নন। হ্যাঁ বন্ধুরা, আসলে যখন আমরা জন্ম নিয়ে এই প্রকৃতির কোলে আসি, তখন আমরা এই মায়াতে পড়ে সব কিছুই ভুলে যাই। তাই মায়া থেকে বের করার জন্য ঈশ্বর আমাদের নানা রকম সংকেত দেন, যাতে এই চার ধরনের ব্যক্তিরা তাদের জন্মের উদ্দেশ্য পূরণ করতে পারে। নাম্বার এক, বন্ধুরা ধরুন কেউ ক্লাস ওয়ানে পড়ে, আবার কেউ গ্র্যাজুয়েশন দিচ্ছে, তো দুজনের পড়া কিন্তু বন্ধুরা মোটেও এক হবে না। ঠিক তেমনই বন্ধুরা পৃথিবীতে বহু ধরনের জীব আত্মা রয়েছে। কেউ তার কর্মফল ভোগ করছে, কেউ অন্য ডাইমেনশন থেকে এখানে ঘুরতে আসে, তো আবার কেউ কোনো মহান উদ্দেশ্য পূর্ণ করার জন্য এখানে আবির্ভাব হন। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, তারাই মায়াতে পড়ে বাকি সকল জীব আত্মাদের দেখে তারা এটাই ভুলে যায় যে বাস্তবে সে কে। আর তখনই ঈশ্বর তাদের নানা রকম পরীক্ষা নেন, তাদের জীবনে আসে নানা রকম সমস্যা। তারা ছোট থেকেই প্রায় সবার কাছে ছল চাতুরির শিকার হয়। যাকে সে মন প্রাণ দিয়ে ভরসা করে সেই তাকে ঠকায়। তার নিজের আপনজন তার আপন হয় না। সে ছোট থেকে এত দুঃখ কষ্ট ভোগ করেছে যে তার এই সংসার লোকজন থেকে তার বিশ্বাসই উঠে যায়। তাই যদি বন্ধুরা আপনাদের সাথেও ঠিক এমনটাই ঘটে, তো অবশ্যই ইউনিভার্স আপনাকে কোনো মহান কার্যের জন্য চয়ন করেছেন, যা আপনি কল্পনাও করতে পারছেন না। আসলে ঈশ্বর আপনাকে এই মোহ মায়া দুঃখের ভবসাগর থেকে চিরতরে বার করতে চায়। তিনি আপনাকে বোঝাচ্ছেন যে সংসারের কোনো সম্পর্ক, কোনো প্রিয়জন বাস্তবে আপনার আপন নয়। যেমন সোনার আংটি বানাতে গেলে সোনাকে প্রথমে পুড়তে হয়, তেমন ঈশ্বর আপনাকে সংসারে পুড়িয়ে এমন কিছু দিতে চলেছেন যা আপনি কল্পনা করতে পারবেন না। তাই এমন ব্যক্তিরা বন্ধুরা জীবনে নানা রকম রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, এই সব কিছুর মধ্যে ঘিরে থাকে। যেদিন সে নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পাবে, সেই দিনে সব কিছুই বন্ধুরা অটোমেটিক ঠিক হয়ে যাবে। নাম্বার দুই, কর্মবন্ধন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের অনুসার এর আগেও আমাদের বহুবার জন্ম হয়েছে, আর সেই কর্মের হিসাবেই আমাদের ভাগ্য তৈরি হয়। সুতরাং যদি আমরা আগের জন্মে কারোর মনে দুঃখ দিয়ে থাকি, কাউকে কষ্ট দিই, তবে কিন্তু বন্ধুরা আমাদের সেই ফল এই জন্মে ভোগ করতেই হবে। এই ফল থেকে কেউ ছাড় পায়নি আর কখনো পাবে না।
নাম্বার তিন, দেবতাদের দোষ। বন্ধুরা, এই কর্মফল পুরো পরিবারকেই ভোগ করতে হয়। ধরুন কোনো পূর্বজের করা কিছু দোষ আমাদের পুরো পরিবারকেই ভোগ করতে হবে, যেমন মানত সম্পন্ন না করা, মন্দিরের দোষ লাগা, অথবা বিভিন্ন কোনো কারণের জন্য কিন্তু বন্ধুরা এমন সমস্যা দেখা দেয়। এমন ব্যক্তিরা জীবনে কখনো কিন্তু উন্নতি করতে পারে না। সর্বদাই পরিবারের সমস্যা, দুঃখ, দরিদ্রতা এগুলো লেগেই থাকে। নাম্বার চার, নেগেটিভিটি বা পিতৃদোষ। বন্ধুরা, যেমনই সংসারে ঈশ্বর রয়েছেন, ঠিক তেমনই সংসারে শয়তানও আছেন, যাকে আমাদের হিন্দু ধর্মে কলি পুরুষ বলা হয়। তিনি কখনো চান না যে একজন ভালো মানুষ জীবনে উন্নতি করুক, কারণ যত মানুষ দুঃখে থাকবে ততই মানুষ অভিমান করে ঈশ্বর থেকে দূরে সরে যাবে, আর এটাই তো শয়তান চায়। অথবা বন্ধুরা, যদি আপনার পরিবারের কোনো পূর্বজ এখনো মুক্তি না পায়, বা যদি আপনার পরিবারের কেউ কোনো ক্ষতি করে থাকে, তবেও কিন্তু বন্ধুরা এমন সমস্যা পরিবারে দেখা দেয়। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।